দুই নগর প্রতিদ্বন্দ্বী রিয়েল মাদ্রিদ ও আতলেটিকো মাদ্রিদ নিজেদের সর্বশেষ ম্যাচ ড্র করায় লাভের গুড় খাওয়ার সুযোগ পায় বার্সেলোনা। সেই সুযোগ হাতছাড়া করেনি কাতালানরা। গতকাল রায়ো ভিনোকোর বিপক্ষে জয় পায় বার্সেলোনা। তাতে চব্বিশ ম্যাচে একান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে উঠেছেন তারা। সমান ম্যাচে একান্ন পয়েন্ট অবশ্য রিয়েলের, তবে গোল ব্যবধানে এগিয়ে থেকে শীর্ষে উঠেছে এক সপ্তাহ আগে সাত পয়েন্টে পিছিয়ে থাকা বার্সেলোনা। অন্যদিকে সমান চব্বিশ ম্যাচ খেলে পঞ্চাশ পয়েন্ট নিয়ে আতলেতিকো মাদ্রিদ তিনে আছেন। দুই প্রতিদ্বন্দ্বীকে পিছনে ফেলে শীর্ষে উঠতে পেরে আনন্দিত বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। টানা নয় ম্যাচ অপরাজিত থাকা রায়ো ভায়েকানোর বিপক্ষে শিষ্যরা দুর্দান্ত খেলেছেন জানিয়েছেন ফ্লিক। বলেছেন, আমি কিছুটা ক্লান্ত, দুর্দান্ত এক প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে খেলেছি, দুর্দান্ত কাজ করায় আমরা খুশি। অবশ্য খেলোয়াড় সহ আমরা সবাই খুশি। আমরা ভালো করতে পারি। তারা সর্বশেষ নয় ম্যাচ হারেনি, তবে গতকাল আমরা দারুণ সাফল্য পেয়েছি। প্রথম স্থান অর্জন করা খুবই ইতিবাচক। আমরা ফিরে এসেছি। তবে শীর্ষ স্থানে ফিরেই আত্মহারার কিছুই নেই বলে জানিয়েছেন ফ্লিক। শিরোপার পথটা অনেক দীর্ঘ বলে মনে করছেন তিনি। জার্মান কোচ বলেছেন, পথটা খুবই দীর্ঘ। সমর্থকদের মুখে হাসি এনে দিতে পেরে আমরা খুবই খুশি। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেষ পর্যন্ত আমাদের লড়তে হবে। শীর্ষস্থান কোনো কিছুই পরিবর্তন করবে না যদি লড়াই চালিয়ে যেতে না পারি। আমাদের অবশ্যই মোমেন্টাম ধরে রাখতে হবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.